আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে ণত্ব বিধানের চুম্বক তত্ত্ব দেখেছি, ঠিক আছে? তো চুম্বক তত্ত্ব অনুসারে আমরা কিভাবে অর্থাৎ সংখ্যাগুলোকে ভাঙায় ভাঙানো হয়, অর্থাৎ ভাঙাতে হয় এবং এরপর দন্তন্য হবে না মূর্ধন্য হবে। অর্থাৎ চুম্বক তত্ত্ব যদি লোহাকে আকর্ষণ করে, অর্থাৎ চুম্বক তত্ত্ব অনুসারে আমরা কি জেনেছি, যদি লোহা আকৃষ্ট হয় তাহলে সেখানে মূর্ধন্য হবে, আদারওয়াইজ সেখানে দন্তন্য হবে। তো আমরা গত ক্লাসে কয়েকটা আমরা ভেঙে দেখাচ্ছিলাম, ঠিক আছে? তো এই ভিডিওতে আরো কয়েকটা দেখাবো, দেন আমরা কিছু অর্থাৎ ণত্ব বিধান প্রযোজ্য হয় না কিন্তু স্বভাবতই সেখানে মূর্ধন্য হয়, সেই ছন্দটা আমরা আজকে দেখব। ওকে, আচ্ছা, তো আমরা আরো কিছু ভাঙানো দেখি, কোথায় দেখি, এটাই দেখি। হ্যাঁ, তাহলে ধর্ষণ, ধর্ষণ বানানো এখানে কি আছে, রেপ আছে, দেখো। হ্যাঁ, আমি কি বলেছিলাম, রি র স, রি র স এর পর কি হয়, ডিরেক্ট কি হয়, যদি ডিরেক্ট যদি লোহা না থাকে তাও কি হয়, অর্থাৎ অর্থাৎ আমাদের অর্থাৎ চুম্বকের পর ডিরেক্ট যদি অর্থাৎ আমাদের মূর্ধন্য মূর্ধন্য বা দন্তন্য থাকে সেখানে কি হবে, মূর্ধন্য হবে, যদি লোহা নাও থাকে মাঝে, ঠিক আছে? আচ্ছা, কি বোঝা গেছে? তাহলে আমি যেমন বর্ণায়নে যদি একটু দেখি, অর্থাৎ বর্ণায়নটা কি হবে, এটা বর্ণায়নের পর রেফের পর, অর্থাৎ এটাকে যদি ভাঙাই, বর্ণায়নকে ভাঙাই, হ্যাঁ, তাহলে কি কি আছে এখানে, ব আছে প্লাস, অর্থাৎ আমি কি বলছিলাম, অর্থাৎ রেপকে যদি ভাঙাই তাহলে কি হয়, রটা সামনে চলে আসে। হ্যাঁ, আকার ওকার রস্বই দীর্ঘ সবগুলো অর্থাৎ একটা বর্ণ ভাঙালে পরে চলে যায়, কিন্তু রেপটা শুধুমাত্র একটা, এটা কি আসে সামনে চলে আসে, that means বর্ণ র প্লাস কি হয়, মূর্ধন্য আছে, ঠিক ঠিক আছে না? তাহলে দেখো র এর পর আমরা কি বলছিলাম, রি র স এর পর মূর্ধন্য হবে যদি লোহা নাও থাকে মাঝে, ঠিক আছে, ফাইন। তো I think এটুকু বুঝতে পারছি। যেমন বাতায়নকে যদি আমি ভাঙাই, তো বাতায়নকে যদি ভাঙাই তাহলে এখানে দেখো আহ রি র স, হ্যাঁ রি র স, এখানে রি র স কোনো আছে, রি নাই, হ্যাঁ রি বা রিকার বা র, র বা র ফলা বা রেপ কিছুই নাই, বা মূর্ধন্য স কিছুই নাই, that's why রি র স কোথাও যদি কিছু না থাকে তাহলে এটা কি হবে, দন্তন্য হবে। হ্যাঁ, বুঝে গেছে? আচ্ছা, তো অনুরূপভাবে এগুলো একটু ভাঙানো দেখবা। হ্যাঁ, যেমন ক্ষেপণাস্ত্র যদি ভাঙাই, এই ক্ষীয় এর পর আমাদের কি আছে দেখো, ক আচ্ছা লোহা আছে, that's why এটা কি হবে, মূর্ধন্য হবে। হ্যাঁ, তো এইভাবে সবগুলো একটু ট্রাই করবা, প্র্যাকটিস করবা, তাহলে দেখা যাবে অনেকটা ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো কিছু কিছু শব্দ আছে যেগুলোর ক্ষেত্রে কি হয় না, মূর্ধন্য হওয়ার কথা নয়, কিন্তু এগুলো স্বভাবতই মূর্ধন্য হয়, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো এগুলোতে স্বভাবতই কি হয়, মূর্ধন্য হয়। যেমন চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ বেণী বেণী কঙ্কন কণিকা কল্যাণ সহিতমণি স্থানুগুণ পুণ্য বেণী ফেনী অনুবিপণী গণিকা আপন লবণ্য পানি নিপুণ ভনিতা পানি গৌণ কোন পান পনসান শিক্ষণ নিক্ষন্তন কখনি মানি গুণ গণনা পিনাক পণ্যবান। ঠিক আছে, এইভাবে কয়েকবার পড়বা তাহলে দেখবা মনে থাকবে। হ্যাঁ, আমরা ক্লাস টেনে থাকাতে আমাদের স্যার এইভাবে পড়াচ্ছিল, তো তখন থেকে আমার প্রায় মনে আছে। হ্যাঁ, জাস্ট একটু তাও একটু দেখা লাগে মাঝে মধ্যে, ঠিক আছে। তো এইভাবে কয়েকবার পড়বা তাহলে দেখা যাবে তোমাদের মনে থাকবে। হ্যাঁ, তো এইভাবে বাস একটা না পড়ার ট্রাই করবা তাহলে মনে থাকবে। অর্থাৎ এগুলোতে দেখো মূর্ধন্য হওয়ার কথা না, কিন্তু তাও মূর্ধন্য হয়েছে, কারণ এটা স্বভাবতই কি হয়, মূর্ধন্য হয়। যেমন নিপুণকে যদি ভাঙি, হ্যাঁ, নিপুণের এখানে কি আছে, প আছে, এখানে কোনো লোহা নাই, সরি লোহা আছে কিন্তু কোনো কি নাই, চুম্বক নাই, কিন্তু তাও এখানে কি হয়েছে, মূর্ধন্য হয়ে গেছে। হ্যাঁ, তো এই কারণে এগুলোকে বলা স্বভাবত বলা হয়। অর্থাৎ যদি এরা নপ্তবিধান বা চুম্বক তত্ত্ব অনুসারে ভাঙায় দেখো মূর্ধন্য হবে না দন্তন্য হবে, কিন্তু এটা কি হবে না, মূর্ধন্য হওয়ার কথা না, কিন্তু তাও এটা কি হচ্ছে, মূর্ধন্য হচ্ছে, কারণ এগুলা স্বভাবতই মূর্ধন্য হয়, এর কোনো নিয়ম মানে না, অনেকটা নিপাতনে সিদ্ধের মতো, ঠিক আছে। তো এই লাইনটা বারবার পড়বা, হুম, তাহলে মনে থাকবে। তো অনেক সময় এটা পরীক্ষায় আসে। হ্যাঁ, এখানে কিছু কনফিউশন ওয়ার্ড আছে যেগুলো পরীক্ষায় আসে, এই যে সিক্কন নিক্কন, নিক্কন বানান কয় ব, হ্যাঁ, আর সিক্কন বানান কয় ক, তুনু, কফনি, আহ ভনিতা, হুম, গণিকা, এই কয়টা যেগুলো একটু দাগ দিয়ে দিছি, এগুলো মূলত পরীক্ষায় বেশি আসে। হ্যাঁ, পিনাক, এগুলো একটু দেখবা, আর ছন্দটা বারবার রিডিং করবা তাহলে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I think কিভাবে নত্যবিধান আয়ত্ত করতে হয় বুঝতে পারছি। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।